ॐ भूर्भुवस्सः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो न প্রচোদয়াৎ। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। কৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়। ওম নমো বাসুদেবায়, ওম নমো ভাগবতায়। সমস্ত হিন্দু সনাতন ভাইদের উদ্দেশ্যে বলছি, এত ভালো সুযোগ আমরা সংসারের মধ্যে থেকেও ভাগবত শ্রবণ করে আমাদের জীবনকে আরও উন্নত করে এ ধরাধাম থেকে আমরা কিছু নিয়ে যেতে পারবো। যেটা অনিত্য, ঘর বাড়ি টাকা পয়সা জমি জায়গায় অর্থ, এগুলো আমরা নিয়ে যেতে পারবো না। আমাদের দেহও যাবে না, আমাদের সংস্কার যাবে। সেই সংস্কারের মধ্যে যদি আমরা একটু ভাগবত শ্রবণ করতে পারি, তাহলে আমরা আমাদের আত্মাকে অনেক সুন্দরভাবে এই জগৎ থেকে কিছু নিয়ে যেতে পারবো। তাই সবাইকে বলছি, ভগবানের সার্থরূপ কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব যে অমল গ্রন্থ ভাগবত আমাদের জন্য দিয়ে গেছেন, আপনারা পবিত্র দেহে শুদ্ধ মনে ভাগবত শ্রবণ করুন ও মুক্তিপ্রাপ্ত হয়ে যান। হরে কৃষ্ণ। আজ ভাগবতের দশম স্কন্ধের দ্বিতীয় ভাগ, অধ্যায় ছত্রিশ, অরিষ্টাসুর বধ। অথ তায় গত গোষ্ঠমারিষ্ট বৃষভাসুর মহিং মহাকুকতকায় কম্পায়ন খুর বিক্ষতম। শুকদেব গোস্বামী বললেন, সেই সময় অরিষ্টাসুর গোষ্ঠে গমন করেছিলেন বিশাল কুঁজ বিশিষ্ট বিষাকৃতি ধারণ করে তার খুর দিয়ে সে ভূমিভাগ কম্পিত বিদীর্ণ করেছিল। অর্থাৎ বৃন্দাবনে রমণীগণ এবং কৃষ্ণ রাসলীলার জন্য যমুনা নদীর তটে আয়োজন করছিলেন, একটি রাস নৃত্য করবেন। আর ঠিক সেই সময় অরিষ্টাসুর একটা বিশাল গরুর রূপ ধারণ করলেন, যার কুঁজ ছিল আকাশ সমান উঁচু এবং খুর ভূমির ওপরে এমনভাবে জোরে জোরে মারছিল যে ভূমি অর্থাৎ পৃথিবী কাঁপছিল। রম্ভমান খরতর পদাচ্চ বিলিখন মহিম উদ্দাম্য পুচ্ছং বপ্রাণী বিষানগ্রেণ চত্বরণ কিঞ্চিত কিঞ্চিত সকৃন্নঞ্চন মুদ্রায়ন স্তব্ধ লোচনা। অরিষ্টাসুর ভয়ঙ্কর বৃষ গর্জন করতে করতে ভূমিতলকে বিদীর্ণ করেছিল, অর্থাৎ মাটি ফাটিয়ে দিচ্ছিল। ঊর্ধ্বপুচ্ছ অর্থাৎ লেজটাকে উঁচু দিকে তুলেছে, আর বিস্ফোরিত চোখে, বড় বড় চোখে সে তার শৃঙ্গভাগ, তার শিং দিয়ে মাটিতে মাটি খালা করে দিচ্ছে এবং শিং দিয়ে মাটি এপার ওপার ফালা করে দিচ্ছে, আর মাঝে মাঝে বিষটা অর্থাৎ পায়খানা করছে আর প্রস্রাবও করছে। যস্য নির্হাদিতেনাঙ্গ নিষ্ঠুরেণ গবনং নিনমঃ পত্যন্ত কালত গর্ভস্রবন্তি সভয়ন বৈ নির্বিশন্তি ঘনযস্য কাকুদ্দল শঙ্কায় তং তীক্ষ্ণ শৃঙ্গ মোদীক্ষ গোপ্যে গোপাশ্চ তত্রসু। হে রাজন, তীক্ষ্ণ শৃঙ্গ অরিষ্টাসুরের কুঁচকে পর্বত ভ্রমে সেখানে মেঘরাশি বিচরণ করেছিল। তাহলে তীক্ষ্ণ অরিষ্টেশ্বরের কুঁজ অর্থাৎ গরুর যেমন যে কুঁজ থাকে পিঠের ঠিক ঘাড়ের মাঝখানে, সেটা পর্বতের সমান উঁচু ছিল, যেখানে মেঘ ভেসে বেড়াচ্ছিল। আর সেই অসুরকে দেখে গোপীগণ যারা রাসনৃত্য করার জন্য তৈরি হয়েছিলেন তারা আতঙ্কগ্রস্ত হলেন, অর্থাৎ ভয় পেয়ে গেলেন। বাস্তবিক তার তীক্ষ্ণ প্রতিধ্বনিত গর্জনা গর্জন এতটাই ভয়ঙ্কর ছিল যে গর্ভবতী ধেনু ও নারীগণের গর্ভস্রাব ভ্রূণ নষ্ট হয়েছিল। অর্থাৎ এত জোরে চিৎকার এবং এত জোরে আঘাত করছিল মাটিতে, যেসব গরুদের পেটে বাচ্চা ছিল বাচ্চাগুলো নষ্ট হয়ে গেল, যেসব মায়েদের গর্ভে বাচ্চা ছিল সেই বাচ্চাগুলো গর্ভপাত হয়ে গেল। পশবদুদ্রব ভীতা রাজন সন্তজ্জ গোকুলম কৃষ্ণ কৃষ্ণেতি তা সর্ব গোবিন্দং শরণং যজু। হে রাজন, গৃহপালিত পশুগণ ভীত হয়ে গোষ্ঠ পরিত্যাগ করেছিল, আর সকল আদিবাসীগণ হে কৃষ্ণ হে কৃষ্ণ বলে চিৎকার করে শ্রী গোবিন্দের শরণাগত হয়েছিল। তাহলে গৃহপালিত পশুগুলো ভয় পেয়ে গেছিল, তারা গোষ্ঠ অর্থাৎ যেখানে চড়ছিল সেখানে পরিত্যাগ করে ছুটতে লাগল লাগলো। আর সমস্ত আদিবাসীগণ সমস্ত ছুটে বলছে, হে কৃষ্ণ হে কৃষ্ণ হে গোবিন্দ, আমাদের তুমি রক্ষা করো।
ভগবান তদিক্ষ গোকুলং ভয় বিদ্রতম মা বৈষ্টাদিকৃশ্বাস বৃষাসরম পায়ত। পরমেশ্বর ভগবান গোকুলকে ভয় বিহল দর্শন করে তোমরা ভয় পেও না এই বলে তাদের আশ্বস্ত করে বৃষাসুরকে আহ্বান করলেন। ভগবান বললেন, তোমরা কেউ ছুটোছুটি করো না, কেউ ভয় করো না বলে তিনি বৃষাসুর কাছে বললে, আহ্বান করলো, বললো এসো। গোপালই পশু বীর মন্দ ত্রাসতৈ কিমসত্তম ময়েশান্তরে দৃষ্টানাং তদিধানং দুরাত্মা নামা। ওহে মূঢ় অসত্তম গোপ, তোদের পশুদের ভীত করে তুই কি করছিস বলে ভেবেছিস? যেখানে তোর মতো অসৎ দুরাত্মাদের শাস্তি দেওয়ার জন্যই তো আমি উপস্থিত হয়েছি। ইত্যস্পতচ্যুত হরিষ্টং তল শব্দেন কৌপায়ন শকুরাংশে ভুজভগং প্রসার্য বস্তিত হরি। এই কথা বলে ভগবান অচ্যুত করতল দ্বারা তার বাহু আস্ফোটন করে উচ্চ শব্দ দ্বারা অরিষ্টাসুরকে আরো ক্রুদ্ধ করে তুললেন। এই বলে ভগবান নিজের বাহুতে চড় মেরে ক্রুদ্ধ করে দিলেন আরো অরিষ্টাসুরকে। অতঃপর ভগবান শ্রী হরি এক সখার স্কন্ধে তার সর্বদেহরূপে স্বীয় ভুজ প্রসারিত অসুরটির দিকে মুখ করে দণ্ডায়মান হলেন। ভগবান কৃষ্ণ অবজ্ঞা প্রদর্শন করে বিশাল দেহ ধারণ করে তার দিকে ফিরে দাঁড়ালো। সৌহপেবং কপিতার্ষ্ট কোরে নবনিমল্লেখন উদ্যত পুচ্চ ভ্রমণ্যব ক্রুদ্ধ কৃষ্ণমুপদ্রবত। এইভাবে কুপিত হয়ে অরিষ্টা তার একটি খুর দিয়ে ভূমি বিদীর্ণ করে উদ্যত পুচ্ছ দিয়ে মেঘরাশিকে ঘূর্ণিত করে ক্রুদ্ধভাবে কৃষ্ণের দিকে ধাবিত হলো। এইভাবে অরিষ্টাসুর খুর দিয়ে মাটি ফাঁক করছে আর লেজ দিয়ে আকাশের যে মেঘগুলো আছে সেই মেঘগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে তুলছে আর ছুটে আসছে ভগবানের দিকে। আগ্রণ্যস্তবীশনঘ্রা স্তব্ধা শ্রীগ্লচনহচ্যুতবা কটাক্ষী পাদ্র পঙ্ক্তুর্ণ বিদ্র মুক্তয় সনির্তয়া। অরিষ্ট তার শৃঙ্গ দুটির অগ্রভাগ সম্মুখে বিন্যস্ত করে তার রক্তবর্ণ দুই চোখ দিয়ে বক্রভাবে শ্রীকৃষ্ণের দিকে ভীত প্রদর্শনকারী দৃষ্টিপাত করে ইন্দ্র নিক্ষিপ্ত বজ্রের মতো পূর্ণ গতিতে কৃষ্ণের দিকে দৌড়ে এলো। গৃহীতা শৃঙ্গাস্তং বায়ষ্টাদশ পদানিশ প্রত্যব্য ভগবান গজ প্রতিজ্ঞ যত যথা। পরমেশ্বর ভগবান কৃষ্ণ অরিষ্টাসুরের শৃঙ্গ দুটি ধারণ করে তাকে অষ্টাদশ পদক্ষেপ পশ্চাদে নিক্ষেপ করলেন, ঠিক যেমন একটি হাতি প্রতিপক্ষ হাতির সঙ্গে লড়াইয়ের সময় করে থাকে।
পরমেশ্বর ভগবান কি করলেন? আট হাত পদক্ষেপ পশ্চাতে নিক্ষেপ করলেন সেই অরিষ্টাসুরকে। স পবিদ্য ভগবত পুনরুত্থায় সত্তর আপত ছিন্ন সর্বাঙ্গ নিঃশ্বাসন ক্রদমূর্ছিত। এইভাবে পরমেশ্বর ভগবান দ্বারা প্রতিনিবৃত্ত হয়ে বৃষভাসুর উত্থিত হয়ে নিঃশ্বাস নিতে নিতে ঘর্মাক্ত কলেবরে পুনরায় তাকে ক্রোধে জ্ঞান শূন্য হয়ে আক্রমণ করলেন। শেষবারের মতো তিনি আরো জোরে আঘাত করলেন ভগবানের দিকে। তমাৎপন্তং স নিগ্রাচ্য শৃঙ্গয় পদ সমাক্রামণি পত্তভূতলে নিষ্পীড়ায় মাস যথার্থমব্বরং কৃত্তা বিশরণ জগন সহপদ অরিষ্টা আক্রমণ করলে শ্রীকৃষ্ণ তার শৃঙ্গদা ধারণ করে তাকে ভূপতিত করে পদাঘাত করলেন। সিক্ত বস্ত্র ভূমিতে নিক্ষেপ করার মতো ভগবান তাকে প্রহার করলেন এবং শেষ পর্যন্ত তিনি দানবের একটি শৃঙ্গ উদ্ঘাটন করে যতক্ষণ না সে ভূমিতে শায়িত হয় তা দিয়ে তাকে আঘাত করেছিলেন। তাহলে ভগবান কি করলেন? তার একটি শিং উপড়ে নিলেন, পদাঘাত করলেন, লাঠির পরে লাথি মারলেন, আর সে যতক্ষণ না পর্যন্ত মৃত্যু হয় ততক্ষণ পর্যন্ত সেই শিং দিয়ে তাকে আঘাত করতে লাগলেন। অশ্রী গবমনপুত্র শ্রী কংসমত শ্রীজন ক্ষেপঙ্গস্য পদাননবস্থিতখান জগাম কৃচ্ছ্রাং নির্হাতে রতক্ষয়ং পুষ্পৈ কিরন্ত হিরি মেড়ের সুরা। রক্ত বমন প্রচুর মলমূত্র ত্যাগ করে বিক্ষিপ্ত নেত্রে পাগুলি ইতস্তত বিক্ষোভ করতে করতে অরিষ্টাসুর অত্যন্ত কষ্টকরভাবে মৃত্যুলোকে গমন করলেন। রক্ত বমি করছে, চার হাত পা ছটফট করছে, তারপরে তিনি মৃত্যুপথে গমন করলেন। দেবতাগণ ভগবান কৃষ্ণের উপর পুষ্প বর্ষণ করে দেবতারা তার স্তব করতে লাগলেন। এবং কুকুদ্দীনং হত্তস্তু অমনদিজদ্দিভি বেবসকষ্টং সাবলগপিনং নয়নোৎসব। এইভাবে বৃষভাসু অরিষ্টকে বধ করে গোপীগণের নয়নের উৎসব স্বরূপ শ্রীকৃষ্ণ বলরামকে সঙ্গে নিয়ে গোষ্ঠে প্রবেশ করলেন। এইভাবে বৃষভানু অরিষ্টকে বধ করে ভগবান তাদের নিয়ে আবার গোষ্ঠে প্রবেশ করলেন। অরিষ্টে নিহত দৈত্যে কৃষ্ণাদ্ভূত কর্মণা কংসায়তয় ভগবান নারদ দেব দর্শন। অদ্ভুত কর্মা কৃষ্ণ দ্বারা অরিষ্টাসুর নিহত হলে নারদ মুনি রাজা কংসকে তা বলার জন্য গমন করলেন। দিব্য দর্শন সেই ভগবান নারদ রাজাকে উদ্দেশ্য করে বলতে লাগলেন। অর্থাৎ যখন অরিষ্টাসুর বধ হলো তখন নারদ মুনি চলে গেলেন কংসের কাছে। কংসের কাছে গিয়ে তিনি সব কথা বললেন যে তোমার অরিষ্টাসুরকে কৃষ্ণ বধ করেছে। যশোদায়ং সুতং দেবকং কৃষ্ণমেব চ রামং চ রোহিণী পুত্রং বসুদেব ন বিভ্রতা নস্তৌ সমিত্রে নন্দে বৈ চ ভঙ্ক্তে পুরুষহতা। নন্দ নারদ কংসকে বললেন, প্রকৃতপক্ষে যশোদার সন্তান ছিল একটি কন্যা, আর কৃষ্ণ হচ্ছেন দেবকী পুত্র, রাম ও রোহিণীর পুত্র। বসুদেব ভীত হয়ে তার মিত্র নন্দ মহারাজের কাছে কৃষ্ণ বলরামকে সমর্পণ করেছিলেন, আর এই দুই বালকই তোমার লোকেদের বধ করছে। নিশম্যতদাত ভোজপতি কোপদ প্রচলিতেন্দ্রিয় নিশতমসি পদত্ত বসুদেব জিঘংসায়া। এই কথা শ্রবণ করে ভোজপতি ক্রুদ্ধ হয়ে উঠে তার ইন্দ্রিয়ের নিয়ন্ত্রণ হারিয়ে বসুদেবকে হত্যার জন্য একটি শানিত তরবারি হাতে তুলে নিল। এই কথা শ্রবণ করে তিনি তার দেহের মনের নিয়ন্ত্রণ হারিয়ে অত্যাধিক রেগে গিয়ে একটি তরবারি নিয়ে ছুটেছে, বসুদেবকে হত্যা করবে। নিবারিত নারদন তৎসৌতৌ মৃত্যত্মান জ্ঞাত্বা লোহময়ী পশৈর্বদ্ধ সবর্চায়া। কিন্তু বসুদেবের দুই পুত্রই তার মৃত্যুর কারণে কথা তাকে স্মরণ করিয়ে নারদ কংসকে নিবারিত করলেন। অতঃপর কংস বসুদেবকে সপত্নীক লৌহ শৃঙ্খল আবদ্ধ করেছিল। কিন্তু নারদ মুনি মনে করিয়ে দিলেন, বসুদেব মৃত্যুর কারণ নয়, তার মৃত্যুর কারণ হচ্ছে কে বসুদেবের দুই পুত্র কৃষ্ণ এবং বলরাম। হ্যাঁ, তাই তিনি সেখানে থেমে গেলেন এবং বসুদেব ও তার বোন দেবকীকে লৌহ শ্রীকল দিয়ে শিকল দিয়ে আবার বাঁধলেন। প্রতিজাতে তু দিবার্চৌ কংসাবজ্য কেশি নাম প্রেষয়মাসান্যতং ভবতা রাম কেশবৌ। নারদ প্রস্থান করলে রাজা কংস কেশিকে আহ্বান করে তাকে নির্দেশ দিয়েছিল, যাও বলরাম আর কৃষ্ণকে হত্যা করো। আবার কেশিকে আহ্বান করলো, তোমরা যাও গিয়ে আবার কৃষ্ণ এবং বলরামকে হত্যা করো। তথা মুষ্টিকা চানুরসলত শোলকাদিকানৌ আমত্তন হস্তিপাংশ্চ সবায়ু অবজরাট। ভোজরাজ অতঃপর মুষ্টিক, চানুর, শল, তোষল প্রমুখ তার মন্ত্রীগণ ও তার হস্তি পালকদের আহ্বান করলো। রাজা তাদের উদ্দেশ্যে নিম্নরূপ বলেছিল, যেসব মল্লযোদ্ধারা ছিল মুষ্টিক, চানুর, শল, তোষল প্রমুখদের আহ্বান করে কংস তাদের উদ্দেশ্যে বলল, ভো ভো নিশমতাম দ্বিচারণোর মুষ্টিকৌ নন্দব্রজে কিলাসতে সুতা বানকো দ্বন্দ্বে রামকৃষ্ণ তত মজ্জং মৃত্যু কিল নিদর্শিত ভবদ্ভমিহ সম্প্রাপ্ত হন্যতং মল্ললীলয়া।
প্রিয় বীর চানুর মুষ্টিক, আমার কথা শোনো। অনকদুন্দুভি অর্থাৎ বাসুদেব পুত্র বলরাম কৃষ্ণ নন্দের ব্রজে বাস করছে। ভবিষ্যৎবাণী হয়েছে যে এই দুটি বালক আমার মৃত্যুর কারণ হবে। তাদের যখন এখানে নিয়ে আসা হবে তখন এই মল্লক্রীড়ার ছলে তোমরা তাদের হত্যা করবে। মঞ্চা ক্রিয়ান্তক বিবিতা মল্লরঙ্গ পরিশ্রেতা পৌরা জনপদ সর্বে পশ্যত শৈর সংযুগ। চতুর্দিকে বিবিধ দর্শক মঞ্চ বিশিষ্ট একটি মল্লকারে নির্মাণ করা হবে। সকল পুরবাসী সেখানে উপস্থিত থাকবে, সেই জায়গায় তোমরা তাদের হত্যা করবে। মহামাত্রাদয় ভদ্ররঙ্গদর্যপনিয়তম দীপক বলয় পীড় জহিতে নামমাহিত। তুমি হস্তি পালক, হে ভদ্রে কুবল প্রিয় হস্তিকে মল্লক্ষেত্রে প্রবেশ পথে রাখবে আর তার দ্বারা আমার দুই শত্রুকে হত্যা করবে। কুবলয় প্রিয় হাতি অর্থাৎ দশ হাতির শক্তি একটি হাতির গায়ে ছিল। সেই কুবলয় পীড়া নামক হাতিটি সামনে রাখা হবে আর যখন আসবে কৃষ্ণ বলরাম হাতি তাদেরকে হত্যা করে। আরভ্যাতং ধনুর্যাগশ্চ তশ্চ যথাবিধি বেশন্ত পশুনমেধ্যান ভূত রাজয় মিড়সে। যথাযথ বৈদিক নির্দেশ অনুসারে চতুর্দশী তিথিতে ধনুর্যজ্ঞ শুরু করা হোক। মহানুভব শিবের উদ্দেশ্যে উপযুক্ত পশু বলিদান করা হোক। যথাযথ বৈদিক নিয়ম অনুসারে চতুর্দশী তিথিতে ধনুর্যজ্ঞ শুরু হবে আর শিবের উদ্দেশ্যে বহু পশু হত্যা করা হবে। এত্যাজ্ঞাপর্তন্ত্র তত্তাহ্বগ যদুপুঙ্গবম গৃহীত্বা পানি না পানি ততয়ক্রূরামোবচঃ। তার মন্ত্রীদের এরূপ নির্দেশ প্রদান করে কংস অতঃপর যদুশ্রেষ্ঠ অক্রূরকে আহ্বান করলেন। ব্যক্তিগত সুবিধা অর্জনে পারদর্শী কংস অক্রূরের হাত নিজে হাতে ধারণ করে তাকে নিম্নোক্তভাবে বলতে লাগলেন। কংস যদুশ্রেষ্ঠ অক্রূরকে আহ্বান করলেন। ব্যক্তিগতভাবে অক্রূর ছিল খুব শান্ত এবং তিনি সব কাজ সুষ্ঠুভাবে আদায় করতে পারতেন। তাই কংস অক্রূরকে আহ্বান করে অক্রূরের হাত ধরে নিম্নোক্ত কথাগুলো বললেন। কি বললেন? ভো ভো দান পথে মজ্জং ক্রিয়াতং মৈত্র মাতৃত নান্যস্তত্ত হিততম বিদ্যতে ভোজ বৃষ্ণিষু। প্রিয় অক্রূর, দানপতি মিত্রতাবশত আমার জন্য সদরে কিছু করো। ভোজ বৃষ্ণিদের মধ্যে তোমার মতো আমার প্রতি দয়ালু আর কেউ নেই। আতস্তমাশ্রিত সৌম্য করব গৌরব সদনম যতেন্দ্র বিষ্ণুমাশ্রিত স্বার্থমর্থ গমতিভু। সৌম্য অক্রূর, তুমি সর্বদা শান্তভাবে কর্তব্য পালন করো, আর তাই আমি তোমার উপর নির্ভর করছি। ঠিক যেভাবে শক্তিশালী ইন্দ্র তার লক্ষ্য অর্জনের জন্য বিষ্ণুর আশ্রয় গ্রহণ করে, ঠিক যেভাবে বিষ্ণু আশ্রয় গ্রহণ করে ইন্দ্র, আজ আমি ঠিক তোমার উপরে নির্ভর করছি, তুমি যাও কৃষ্ণ এবং বলরামকে নিয়ে এসো। গচ্ছ নন্দ ব্রজং তত্র সুতবনকদন্দুবে আসত তাইবানেন রথে নয়নম চিরম। যেখানে অনেক দুন্দুবীর দুই পুত্র বাস করছে, সেই নন্দগ্রামের তুমি গমন করো, আর বিলম্ব না করে এই রথে করে তাদের নিয়ে এসো। নিঃসৃষ্ট কিলমে মৃত্যু দৈবৈ কণ্ঠ সংশ্রায় তাবনয় সমঙ্গপয়র নন্দায় সবুপায়নৈ। বিষ্ণুর আশ্রিত দেবতাগণ এই দুই বালককে আমার মৃত্যুরূপে প্রেরণ করেছে, তাদের এখানে নিয়ে এসো। আর নন্দ অন্যান্য গোপগণ শ্রদ্ধার্ঘ সহ এখানে আসতে বলো। ঘাত ঈশবনতৌ কালকল্পেন হস্তিন যদে মুক্ত ততমলয়ের ঘাতয় বিদ্যুতাময়ী। কৃষ্ণ বলরামকে এখানে আনবার পরে আমি স্বয়ং যমতুল্য আমার হস্তি দ্বারা তাদের হত্যা করব। আর দৈবাত যদি তারা তা থেকে নিষ্কৃতি পায়, তখন আমি বজ্রতুল্য আমার মল্লযুদ্ধ দ্বারা তাদের বধ করব। তয়র্নিতস্তপ্তন বাসুদেব পুরগমন তদ্দনুৎমন্নিহন্নি সমা বৃষ্ণি ভোজ দর্শায় কান। এই দুজন নিহত হলে আমি বসুদেবকে এবং বৃষ্ণি ভোজ দশা ও তাদের সকল শোকস্তব্ধ বন্ধনদের বধ করব। এই দুজনকে প্রথমে বধ করে তারপরে সবাইকে বধ করব। অগ্রসেনং চ পিতরং স্থবিরং রাজ্য কামুকম তদভ্রাতরং দেবকং চ যে জন বিদ্বেষে মম। আমার রাজ্য লবিষী পিতা উগ্রসেন, তার ভ্রাতা দেবক ও আমার অন্যান্য সকল শত্রুদের আমি হত্যা করব। ততশ্চময়ী মিত্র ভবিত্রী নষ্ট কণ্টক। হে মিত্র, অতঃপর এই পৃথিবী কণ্টক শূন্য করব আমি। জরাসন্ধ মম গুরুদ্ধি বিদতাই দশক সম্বর নরক বন্যে মায় বকৃত সৌহৃদা তৈরায়ং সুরপক্ষিয়ান হত্যা ভক্ষে মহিগ্নি পান। আমার গুরুজন জরাসন্ধ প্রিয় শাখা দিবিদের মতোই সম্বর নরক ও বান আমার দৃঢ় শুভাকাঙ্ক্ষী দেবতাদের পক্ষে গ্রহণ করি রাজাদের হত্যা করতে আমি এদের ব্যবহার করব, আর তারপর আমি পৃথিবী শাসন করব। এ জগতন্ময় ক্ষিপ্রং রামকৃষ্ণ বিহার বাকই ধনুর্মুখ নিরিকতং দুষ্ট যদু পরিশ্রাম। এখন তুমি আমার উদ্দেশ্য হৃদয়ঙ্গম করছো, সত্তর যাও, ধনুর্যজ্ঞ যদুপুরীর ঐশ্বর্য দর্শন করার জন্য কৃষ্ণ বলরামকে নিয়ে এসো। রাজন মনীষিতং সাদ্রকতব সাবদ্ধমর্চনম সিদ্ধি সিদ্ধ সমকৈর্যত হি ফলসাধনম। শ্রী অক্রূর বলেন, হে রাজন, আপনার দুর্ভাগ্য থেকে মুক্ত হওয়ার কুশলী পন্থা আপনি রচনা করেছেন, তবুও সিদ্ধি অসিদ্ধি বিষয়ে সমান জ্ঞান করা উচিত, কারণ নিশ্চিতভাবে দৈবই মানুষের কার্যের ফল প্রদান করে। তাই আজকের অক্রূর বলছেন, আপনার দুর্ভাগ্য থেকে মুক্তি হবার কুশলীর পন্থা আপনি ঠিক রচনা করেছেন, কিন্তু সিদ্ধি অসিদ্ধ বিষয়ে জ্ঞান করা উচিত, কারণ নিশ্চয়ই দৈবিক দৈবই মানুষের কার্যের ফল, সেটা থেকে কোনোভাবে রেহাই হওয়া যাবে না। মনোরাতন করতুচ্চৈ অর্চান দৈবা হাতনবে যুজ্যাতে হর্ষ শোকাপং তথা পাঙ্গং করমিত। মানুষের আকাঙ্ক্ষা পূরণ দৈব দৈব প্রতিহত করা সত্ত্বেও সাধারণ মানুষ তার আকাঙ্ক্ষা অনুযায়ী কর্ম করতে দৃঢ় প্রতিজ্ঞ থাকে, তাই সে হর্ষ শোক উভয়ই সম্মুখীন হয়। যদি এটাই বাস্তব সত্য, তবু আমি আপনার নির্দেশ পালন করব। যেটা দৈব সেটা হবে, আপনি যেটা যতই চেষ্টা করুন না কেন আপনি সেটা রোধ করতে পারবেন না, তবুও আমি আপনার নির্দেশ পালন করব। এবমাদিশ্য চক্ররং মন্ত্রিণশ্চ বিসৃজ্য স প্রবেবেশ গৃহং কংসস্থ ঠাকুর শ্যামলয়ম। শুকদেব গোস্বামী বললেন, এইভাবে অক্রূরকে নির্দেশ প্রদান করে রাজা কংস তার মন্ত্রীদের বিদায় দিয়ে গৃহে প্রবেশ করলেন। অক্রূরও গৃহে ফিরে গেলেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। শ্রীমদ্ভগবত দশম স্কন্ধে অরিষ্টাসুর বধ নামক কৃষ্ণ কৃপাশ্রীমিত শীল অভয়চরণ বৃন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের দিনহীন দাসবৃন্দকৃত তাৎপর্য সমাপ্ত হল। সমস্ত সনাতন ভাইরা ভাগবত শ্রবণ করুন, এটি একটি সহজ পন্থা মুক্তি পাওয়ার। তাই পবিত্র দেহ শুদ্ধ মনে ভাগবত শ্রবণ করে মুক্তিপ্রাপ্ত হন। হরে কৃষ্ণ, রাধে রাধে।